ডে থ্রিতে আমরা সমুদ্রে স্নান করার জন্য যাই সুগন্ধা বিচে। তারপর অটো নিয়ে রওনা হই সুগন্ধা বিচের দিকে। আমরা এখন বিচে ঢুকছি, গোসল করবো এখানে। এ কিরে, আমরা ফাইনালি কক্সবাজার বিচে। তো তোমাদের কেমন লাগতেছে?
Cox's Bazar very very fine.
তারপর ওয়াও, জোশ জোশ।
সেই সেই।
আমরা অনেক এনজয় করলাম, স্নান করলাম। তো এখন আমরা হোটেলে ফিরছি। তো এখন আমরা যাচ্ছি লাবণী পয়েন্টে। এখন আমরা আছি লাবণী বিচে। তো এখানকার ভিউ অনেক সুন্দর। তো আমরা সন্ধ্যায় ঢুকলাম এখানে। তো আমরা লাবণী পয়েন্ট থেকে বের হয়ে এখন বার্মিজ মার্কেটের দিকে যাচ্ছি। আমরা এখন আছি বার্মিজ মার্কেটে। তো দেখি এখানে কি পাওয়া যায়। কিছুক্ষণ বার্মিজ মার্কেটে ঘোরাঘুরি এবং কেনাকাটা করে আমরা হোটেলে ফিরে যাই। এভাবে আমাদের ডে থ্রির সমাপ্তি ঘটে।